বন্ধুরা, হেলথ সাপোর্ট বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত।
ডিমকে তো আমরা সুপারফুড বলি, তাই না? কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে পদ্ধতিতে আমরা রোজ ডিম খাচ্ছি সেটাই হয়তো এর সব গুণ নষ্ট করে দিচ্ছে, এমনকি উপকারের বদলে ক্ষতিও করে ফেলতে পারে? চলুন আজ এই বিষয়টা একটু ভেঙে দেখা যাক। প্রশ্নটা কিন্তু খুব সহজ। আমরা যে রোজ ডিম খাচ্ছি সেটা কি আসলেই আমাদের শক্তি যোগাচ্ছে, নাকি না জেনেই আমরা শরীরের কোনো ক্ষতি করে ফেলছি? চলুন এই বিশ্লেষণের গভীরে গিয়ে উত্তরটা খোঁজা যাক। একদিকে ভাবুন, ডিম আমাদের সারাদিনের শক্তি দিতে পারে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও মজবুত করতে পারে, এমনকি হার্ট আর চোখের জন্য দারুণ উপকারী। কিন্তু এর একটা উল্টো পিঠও আছে। যদি খাওয়ার পদ্ধতিটা ভুল হয়, তাহলে সেই একই ডিম কিন্তু তার সব পুষ্টিগুণ হারিয়ে ফেলতে পারে। শুধু তাই না, কিডনির ওপর চাপ বাড়াতে পারে, আর বাড়াতে পারে আরও অনেক স্বাস্থ্য ঝুঁকি। তো চলুন শুরু করা যাক সবচেয়ে বড় ভুলটা দিয়ে, আর সেটা হলো আমরা ডিমটা কিভাবে রান্না করছি, কারণ এর ওপরই ডিমের পুষ্টিগুণের ভালো মন্দ অনেকটাই নির্ভর করে। আমাদের বেশিরভাগেরই অভ্যাস কি, কড়াইতে তেল দিয়ে ডিম ভেজে খাওয়া, তাই না? কিন্তু আসল সমস্যাটা শুরু হয় ঠিক এখান থেকেই। যখনই ডিম খুব বেশি তাপে তেলের মধ্যে ভাজা হয়, এর ভেতরের যে দারুণ সব পুষ্টি উপাদান সেগুলো নষ্ট হতে শুরু করে, আর এখানেই স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। দেখুন, যখন ডিম সেদ্ধ বা পোচ করা হয়, মানে কম তাপে রান্না হয়, তখন এর প্রোটিন আর ভিটামিনগুলো প্রায় পুরোটাই ঠিকঠাক থাকে। কিন্তু যেই মুহূর্তে ডিমটা গরম তেলে ভাজা হয়, এর পুষ্টির মান হু হু করে কমে যায়। আর শুধু তাই নয়, এ ভাজার প্রক্রিয়ায় এমন কিছু ক্ষতিকর যৌগও তৈরি হতে পারে যা শরীরের জন্য মোটেও ভালো না। ব্যাপারটা শুধু পুষ্টিগুণ নষ্ট হওয়াতেই থেমে নেই। বেশ কিছু গবেষণা কিন্তু একটা ভয়ঙ্কর দিকে ইঙ্গিত করছে। দেখা গেছে যারা নিয়মিত তেলে ভাজা ডিম খান তাদের হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অন্যদের চেয়ে অনেকটাই বেড়ে যায়। আচ্ছা, রান্নার পদ্ধতির কথা তো হলো। এবার আসা যাক আরেকটা জরুরি বিষয়, কতটা খাবেন আর কখন খাবেন, মানে ডিম খাওয়ার পরিমাণ আর সঠিক সময়। বিভিন্ন স্বাস্থ্য গবেষণা কিন্তু একটা সংখ্যার কথাই বারবার বলছে, দিনে ১ থেকে ২টো। হ্যাঁ, একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য এটাই হলো ডিম খাওয়ার আদর্শ পরিমাণ। এখন প্রশ্ন হল, কেন ১ থেকে ২টোই আদর্শ? কারণ এই পরিমাণে খেলে শরীরের ওপর কোনো বাড়তি চাপ ছাড়াই দিনের প্রোটিনের চাহিদা মিটে যায়। সাথে পাওয়া যায় ভিটামিন এ, ডি, বি কমপ্লেক্সের মতো জরুরি সব ভিটামিন। আর চোখের জন্য তো লুটেন আর জিয়াজ্যান্থিনের মতো দারুণ উপাদানও আছে। ভাবুন তো, চীনের প্রায় ৮ লক্ষ মানুষের ওপর একটা বড় গবেষণা করে দেখা গেছে, যারা পরিমিত পরিমাণে ডিম খান তাদের হৃদরোগের ঝুঁকিও কমে যায়। তার মানে দিনে ১-২টো ডিম শরীরকে শক্তি দিচ্ছে, আমাদের অঙ্গপ্রত্যঙ্গগুলোকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু যখনই এই সংখ্যাটা বেড়ে দিনে ৩টে বা তার বেশি হয়ে যায়, তখন কিন্তু বিপদ।
অতিরিক্ত প্রোটিন ভাঙতে গিয়ে কিডনির ওপর মারাত্মক চাপ পড়ে, যা লম্বা সময়ে বড় ক্ষতির কারণ হতে পারে। পরিমাণের ব্যাপারটা তো পরিষ্কার হল, কিন্তু সময়ের কি হবে? দিনের মধ্যে কি এমন কোনো বিশেষ সময় আছে যখন ডিম খেলে শরীর তার সবটুকু উপকারিতা শুষে নিতে পারে?
উত্তরটা খুব সহজ, সকালে। দিনের শুরুতে আমাদের শরীরের এনার্জি দরকার হয়, ক্লান্তি দূর করার জন্য দরকার হয় ভালো মানের প্রোটিন। ডিম ঠিক এই কাজটাই করে। আর অন্যদিকে রাতে যখন শরীর বিশ্রামে চলে যায়, তখন কিন্তু এত ভারী প্রোটিনের দরকার পড়ে না।
রান্না, পরিমাণ সবই তো হলো, কিন্তু আরও একটা খুব জরুরি বিষয় বাকি আছে। সেটা হলো ডিমটা আসছে কোথা থেকে, অর্থাৎ ডিমের উৎস। কারণ সব ডিম কিন্তু একরকম হয় না। সাধারণত বাজারে দুরকমের ডিম পাওয়া যায়। এক হচ্ছে ফ্যাক্টরি ফার্মের ডিম, যেখানে মুরগিকে কৃত্রিম খাবার দেওয়া হয় আর তারা খুব ছোট আবদ্ধ জায়গায় বড় হয়। আর অন্যটা হলো প্রাকৃতিক পরিবেশে ছাড়া থাকা মুরগির ডিম, যেমন ধরুন দেশি মুরগির ডিম বা অর্গ্যানিক ডিম। এই ডিমগুলো পুষ্টির দিক থেকে অনেক বেশি সমৃদ্ধ হয়। ফ্যাক্টরি ফার্মের ডিমে প্রায়ই প্রাকৃতিক ডিমের মতো পুষ্টিগুণ পাওয়া যায় না। মুরগির খাবার আর থাকার পরিবেশের কারণে এগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আর জরুরি ভিটামিনের পরিমাণও কম থাকতে পারে। তাই যদি সম্ভব হয়, সবসময় চেষ্টা করা উচিত প্রাকৃতিক উপায়ে পালিত মুরগির তাজা ডিম বেছে নেওয়ার।
তো এত কিছু জানার পর এখন প্রশ্ন হল, এই সব তথ্যকে আমরা কাজে লাগাবো কিভাবে? চলুন পুরো ব্যাপারটা একদম সহজ চারটা ধাপে সাজিয়ে ফেলি, যা আজ থেকেই কাজে লাগানো সম্ভব।
শুধু এই চারটে নিয়ম মাথায় রাখলেই হবে। ১ নম্বর, ডিম ভাজার বদলে সেদ্ধ বা পোচ করে খান। ২ নম্বর, সবচেয়ে বেশি উপকার পেতে ডিমটা সকালেই খান। ৩ নম্বর, দিনে ১ থেকে ২টোর বেশি ডিম নয়। আর ৪ নম্বর, চেষ্টা করুন প্রাকৃতিক পরিবেশে পালিত মুরগির তাজা ডিম বেছে নিতে।
আগামীকালের সকালের নাস্তাটা কিন্তু আপনারই একটা সিদ্ধান্ত। এই নতুন তথ্যগুলো কাজে লাগিয়ে স্বাস্থ্যের দিকে এক ধাপ এগিয়ে যাবেন, নাকি পুরনো অভ্যাসে আটকে থেকে একটা সুযোগ নষ্ট করবেন, সিদ্ধান্তটা কিন্তু পুরোপুরি আপনার।